ক্লাস করবে, সেই বিষয়টা কিন্তু এখন গার্জিয়ানেরা দৃষ্টি দেয়। আমি সেক্ষেত্রে আজকের এই দীর্ঘদিন পরে একাশি সালে প্রতিষ্ঠিত এই বিল্ডিং বিভিন্ন মহানুভব শিক্ষানুরাগী মানুষের দানে আজকের এই বিদ্যাপীঠটা এই অবস্থা, কোনো সরকারি অনুদান ছাড়া এই প্রথম একটি সরকারি ভবন এখানে বরাদ্দ হয়েছে। এই জন্য মাননীয় সংসদ সদস্যকে আমি অভিনন্দন জানাচ্ছি এবং এবং রংপুর সিটি কর্পোরেশনের পক্ষ থেকে আমি তাকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। পাশাপাশি এখানে দুই তিনটা দাবি, খুব একটা বড় দাবি নয়। একটা একটা হলো এই ঊর্ধ্বমুখী ভার্টিক্যাল এক্সটেনশনের জন্য মাননীয় সংসদ সদস্যের ডিও লেটার দিয়ে এটাকে প্রস্তাব করা। আর দ্বিতীয় দাবি হলো বাউন্ডারি ওয়াল, সেটা দায়িত্ব তো আমি নিয়েছি। ইনশাল্লাহ এই চলতি অর্থ বছরেই এই সীমানা প্রাচীরের কাজটা সম্পন্ন হবে ইনশাল্লাহ। আর একটি কথা বলা হয়েছে যে পাশে একটা পুকুর আছে, সেটা ভরাট করার জন্য এখানে আমি অনুরোধ করবো, বিশেষ করে এখানে কিন্তু অনেক আমাদের ব্যবসায়ী ভাইরাও আছে, পটু একজন বড় ব্যবসায়ী। আমি মনে করি যে সবাই মিলে আমরা কিছু করে টাকা দিয়ে দিয়ে চাঁদা দিয়ে হলেও এই মাটি ভরাটের কাজটা যদি করতে পারি, তাহলে এই তিনটা দাবি এটা পরিপূর্ণ হয়। তা আমি সেই দিক থেকে দৃষ্টি রাখার জন্য অনুরোধ করবো। এখানে আলহেরা কথাটার অনেক তাৎপর্যপূর্ণ স্কুলের জন্য, তার কারণ হেরা গুহায় আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম ধ্যানে তার ওহী নাযিল হয়। তো ওই ওহী কিন্তু প্রথম ইয়াটাই ছিল যে ইকরা, তুমি পড়ো তোমার প্রভুর নামে। তাই আমার মনে হয় যে বিদ্যাপীঠের যারা শিক্ষার্থী তারা শিক্ষা লাভ করবে, গতানুগতিক শিক্ষা কার্য কার্যক্রম চালাবে এবং পাশাপাশি মানবিক শিক্ষার দিক থেকেও তারা উন্নত হবে। তার কারণ আমরা দেখছি এই যে বিংশ শতাব্দীর এই উন্নত উন্নত জীবিকার জীবন জীবিকার সময়ে এখন নতুন কিছু জিনিস তৈরি হয়েছে। যেমন ধরেন একটা বৃদ্ধাশ্রম। বৃদ্ধাশ্রম কথাটা আমরা আজ থেকে বিশ বছর আগে শুনি নাই, কিন্তু আজকে আমাদের যারা বড় বড় চাকরিজীবী, বড় বড় বিত্তবান মানুষ, তাদের তাদের পিতামাতাকে তারা বৃদ্ধাশ্রমে রাখছে। আমাদের আলহেরা স্কুলের যারা আজ কোমলমতি শিক্ষার্থী, তারা সেই শিক্ষা নেবে না যে তাদের পিতামাতাকে শ্রদ্ধা করা শিখবে না। এইরকম বড় বড় জ্ঞানী আমাদের দরকার নাই। আমি মনে করি এই সেই পার্থিব জগতে জগতের শিক্ষা পাশাপাশি মানবিক শিক্ষায় গুণান্বিত করা হবে। আমি বলতে চাই যে আমাদের মাঝে মাঝে পত্রিকা দেখে খুব আশ্চর্য আশ্চর্য হয়ে যায় যে হয়তো বা ছেলেকে অনেক কষ্টে তার সম্পদ বিক্রি করে হয়তো ছেলেকে বিদেশে পাঠিয়েছে, অথচ বাবা অসুস্থ, মা অসুস্থ, বাবা মারা গেল, মা মারা গেল, অথচ নিউজ আসলো তোমার বাবা মারা গেছে, হয়তো বা উনি ফিডব্যাক দিলেন যে তোমরা জানাজাটা করে নাও, আমার এখন যাওয়ার সময় নাই, আমি পরে আসবো। এই শিক্ষায় যেন শিক্ষিত না হয়, তারা নারীর টানে ছুটে আসবে, বাবা মার কষ্টের কথা শুনে তারা ছুটে আসবে। এই ধরনের মানবিক শিক্ষায় এক করা আমার মনে হয় এখন অত্যন্ত একটা কালের দাবি হয়ে উঠেছে। আমি সেক্ষেত্রে আমাদের যারা শিক্ষক মণ্ডলী আছেন তাদেরকে অনুরোধ করব যে আমাদের এই শিক্ষায় আমাদের যে এমনি পাঠ কার্যক্রম আছে তার বাইরেও এই এক্সট্রা এডিশন হিসাবে এই শিক্ষাগুলো তারা দেবে। পিতার প্রতি কর্তব্য, মাতার প্রতি কর্তব্য, গুরুজনদের প্রতি শ্রদ্ধা, এই বিষয়টা যদি তারা অ্যাড করতে পারে তাহলে আমাদের এই প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষিকা যারা শিক্ষার্থী আছে তারা কিন্তু একটা মানসম্মত মানবিক শিক্ষায় শিক্ষিত হয়ে এই সমাজ বিনির্মাণে, এই দেশ বিনির্মাণে তাদের বলিষ্ঠ ভূমিকা রাখতে পারবে বলে আমি মনে করি। যাই হোক, আমি আর বেশি কথা বলতে চাই না। আমাদের এই উত্তর এই বিদ্যাপীঠ আর যেন জরাজীর্ণ কথাটা শুনতে না হয়, এই বিদ্যাপীঠ যেন অন্য অন্য বিদ্যাপীঠের সঙ্গে প্রতিযোগিতা করে এগিয়ে যেতে হয়, সেই প্রত্যয় ব্যক্ত করছি। পাশাপাশি আমি এখানে আমার শিক্ষক শিক্ষিকাদের আমি অনুরোধ করব যে এই অঞ্চলে কিন্তু খুব বিত্তবানদের সন্তানেরা কিন্তু আপনাদের এই প্রতিষ্ঠানে পড়ে না। আপনাদের সব মধ্যবিত্ত নিম্নবিত্ত মানুষের সন্তানেরাই আপনাদের এই বিদ্যাপীঠে পড়ে। আপনারা আপনাদের অভিজ্ঞতার ঝুড়ি উজাড় করে দিয়ে এই সন্তানগুলোকে মানুষের মতো মানুষ করার জন্য আপনাদের যে আপনাদের যে আপনাদের যে কাজ সেটা আপনারা সঠিকভাবে করবেন। বাৎসরিক ফলাফলগুলো যেন অন্যান্য বিদ্যাপীঠের সঙ্গে কম্পেয়ার করে আলেয়া স্কুলে এগিয়ে যায়, এই প্রত্যয় ব্যক্ত করছি। পাশাপাশি আমি তো পাশেই আছি, হয়তোবা এমপি মহোদয় তার কাজের জন্য ঢাকায় থাকতে হয় বেশি সময়, আমি তো এখানে আছি, আমাদের ইয়াসিন সাহেব আছে, সোহেল আছে, তো আমরা যে কোনো ডিমান্ড, যে কোনো প্রয়োজনে আলেয়া স্কুলের কর্তৃপক্ষ যদি আমাদেরকে জানায়, যেহেতু ট্রাস্টির চেয়ারম্যান মহোদয় বক্তব্য দিয়ে গেলেন, সুন্দর তারা উপস্থাপন করে গেলেন, আমাদের কাছে গেলে আমরা চেষ্টা করব আমাদের সাধ্য মতো এই বিদ্যাপীঠকে সহযোগিতা করার জন্য আমাদের প্রচেষ্টা অব্যাহত থাকবে ইনশাআল্লাহ।